এখনো বলছি, তুমি এখান থেকে পালিয়ে যাও, পালিয়ে যাও বলছি, পায়েলদি পালিয়ে যাও। আমার দাদা তোমায় চরম ক্ষতি করে দেবে, চরম ক্ষতি করে দেবে।
আরে ব্যাস, এতদিন তাহলে দুধ কলা দিয়ে সালা কাল সাপ পুষেছি। হ্যাঁ,
দাদা,
কিরে দেখে চমকে উঠলি কেন? হ্যাঁ, শালা সরষের মধ্যে ভূত ছিল, আর এবার সেই ভূতটা আমি তাড়াবো।
দাদা, আমিও সবাইকে বলে দেবো, তোমার ওই পায়েল দিকে এই ফ্ল্যাটে যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে রেখে দিয়েছো, ওর বিয়ের রাতে ওকে তুমি বাড়ি থেকে বার করে এনেছো। আমিও ওই মামার মতন ওই একই সঙ্গেই বলবো, তুমিও।
তাই নাকি? এই শালা যার জন্য করি চুরি সেই বলে চোর।
দাদা,
শোন, আমার নামে মিথ্যা কথা বলে কোনো লাভ হবে না রে। আর বেশি বাড়াবাড়ি করলে মন মনে তোকে ক্ষমা করবো না।
দাদা, দাদা, আমি ছোটবেলা থেকে ওই মা বাবাকে হারানোর পর আমি তোমার হাত ধরে মানুষ হয়েছি। আমরা দুজনে একসঙ্গে স্কুলে পড়েছি। তুমি আমাকে কত বকেছো, কত মেরেছো, আমার কত আবদার তুমি পূর্ণ করেছো। আমি কোনো কিছুই ভুলে যাইনি দাদা, আমি কোনো কিছুই ভুলে যাইনি। তাই তোমার এই চোটটাও আজ আমি ভুলে যাব না।
বুলটি, বুলটি,
হ্যাঁ, আর একটা কথা তোমায় বলে যাচ্ছি, তোমায় বুঝিবে যে গোকুলে বাড়িছে সে, তোমায় বুঝিবে যে গোকুলে বাড়িছে সে, তোমায় বুঝিবে যে গোকুলে বাড়িছে সে।
বুলটি, বুলটি, এই বুলটি, শোন। যা শালা, তাহলে হঠাৎ করে বুলটি আজ আমার বিরুদ্ধে চলে গেল।
সুন্দর।
তাহলে কি আমাকে বিপদে ফেলার জন্য ওই শুয়োরের বাচ্চা রতন চৌধুরী বুলটিকে দিয়ে নতুন কোন খেলা খেলতে চাইছে? এই শালা রতন চৌধুরী, তুই শালা যে খেলাই খেলিস রে, তোর খেলার গুটি শালা আমি উলট পালট করে দেবো।
প্রয়োজনে তোকে সালা আমি মার্ডার করিয়ে দেবো।
বলছি সুন্দর,
প্লিজ পায়েল, তুমি তুমি আমাকে বিশ্বাস করো না পায়েল। দেখো, নিজের মায়ের পেটের বোন যখন আমাকে অবিশ্বাস করে তখন না না, তুমি এক কাজ করো, তুমি তুমি বাড়ি ফিরে যাও পায়েল।
সুন্দর, সুন্দর, কোথায় যাবো সুন্দর? পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই সুন্দর। একমাত্র ছিল বাবা, সেও আমাকে ছেড়ে।
কষ্ট পেও না পায়েল, তুমি কষ্ট পেও না, সত্যি তো আমারই ভুল। তুমি তুমি আমাকে, আমি ছাড়া তোমার কে আছে পায়েল? আমি কথা দিচ্ছি, আমি তোমার পাশে থাকবো পায়েল, থাকবো।
সুন্দর, কিন্তু সুন্দর, এখনো তো তোমার ছবির কাজ শুরু হলো না। তুমি যে বললে এক সপ্তাহের মধ্যে শুটিং শুরু হয়ে যাবে।
হবে না পায়েল, হবে না।
হবে না?
আর এই কলকাতায় ভীষণ পলিটিক্স, তাই আমি ভাবছি তোমাকে নিয়ে আমি মুম্বাই চলে যাব।
মুম্বাই? আচ্ছা, এই কথা তোমাকে বুলটিও বলছিল।
বুলটি এ কথা বুলটি কি করে জানলো?
সুন্দর,
বুলটিকে তো আমি কোনো কথা বলিনি। এই শিবা, এই মুন্না,
এ কি, এই গুন্ডাগুলো এখানে কি করছে সুন্দর?
আরে আরে শান্ত হও পায়েল, শান্ত হও।
সুন্দর
আরে এদেরকে আমি গুন্ডা থেকে একদম মানুষ করে দিয়েছি।
মানুষ,
হ্যাঁ পাইলবি, সেদিনের পর থেকে আমরা সব নোংরা কাজ ছেড়ে দিয়েছি। আর তারপর স্যার যা বলে আমরা তাই করি। তাই তো স্যারকে বাঁচানোর জন্য একটা গোপন খবর এনেছি।
গোপন খবর।
এই গোপন খবর, এই কাছে কাছে কাছে, এই কাছে কাছে কাছে, বল তাড়াতাড়ি বল, কি গোপন খবর বল। আরে শালা, কে সে যে আমাকে বিপদে ফেলতে চাইছে?
সুন্দর,
সেটাই তো বুঝতে পারছি না স্যার, বুঝতে পারলে হিসাব করে নিতাম। শালাকে খুঁজা তুলে নিয়ে আপনার কাছে হাজির করতাম।
কি কি হচ্ছে সুন্দর?
আরে হয়নি, তবে হবে, আর তাতে যান যাতে না হয় সেই জন্য আমি খুব তাড়াতাড়ি তোমাকে নিয়ে মুম্বাই চলে যাব।
হবে কি? ও মা, মুম্বাই পারি না।
এই শিবা মুন্না, শোন, তোরা এক কাজ কর, গাড়ি বার করে পায়েলকে নিয়ে তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে যা। আমি আমার এজেন্টকে বলে টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
Yes sir, boss.
আর শোন, সাবধানে যা।
Yes sir.
Mumbai.
স্বপ্ন নগরী মুম্বাই, যে স্বপ্ননগরী মুম্বাইয়ের মধ্যে লুকিয়ে আছে তোমার সমস্ত স্বপ্ন। শুধু তোমার নয় পায়ে, তোমার মতো হাজার হাজার যুবক যুবতী যে স্বপ্ন তাদের রাতের ঘুম কেড়ে নেয়, আর যে স্বপ্নে বিভোর হয়ে তুমি তোমার বিয়ের আগে আমার হাত ধরে পালিয়ে এসেছিলে, আর আজ আমি সেই স্বপ্নের সামনে তোমাকে দাঁড় করিয়ে দেবো। তার আগে আমাকে যেতে হবে একটা অন্য নতুন ঠিকানা, সেখানেই যাবো বুলটি দিতে, ওই সঞ্জুর কাছে। এই শুয়োরের বাচ্চা বিজয়, আরে তোর ভাই সঞ্জুর মাথাটা আমি করবর করবর করে চিবিয়ে খেয়ে ফেলেছি। তা বন্ধু, এবার তোমার কি হবে? এইদিকে তোমার মা, আরে না না না, থাক থাক, সব কথা পাবলিকের সামনে না বলাই ভালো। বৃক্ষ, তোমার নাম কি? ফলে নাম পরিচয়তে।